Hello guys, welcome back to my new video. Guys দেখতে পাচ্ছ আজকে কিন্তু লোনুপ খেলবো গাইজ, কারণ অনেক দিন হয়েছে লোনুপ খেলি না। তো তোমরা জানো আমি কয়েকদিন পরে পরে লোনুপ খেলি। তো এখানে লোনুপে এসে আমি নিয়ে নিলাম ডবল MP40। তো ডবল MP40 দিয়ে খেলবো গাইজ। তো ডবল MP40 দিয়ে কেমন ভালো খেলতে পারি তোমরা ফুল ভিডিওটা দেখো। আর তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন দেখো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বান্দাটা কিন্তু নিচের দিকে আসছিল, তো আমি এখানে একটা মানে এটা কি বলে এটা মারলাম। তো এটা মারার পরে দেখতে পাচ্ছ বান্দাটা ড্যামেজ খাচ্ছে। তো বান্দাটাকে মারতে হবে গাইজ, তো তাই জন্য এখানে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি। ফুল ড্যামেজ দিয়ে কিন্তু রাশ করে বান্দাটাকে ফাইনালি মেরে দিলাম। তো এখানে কিন্তু আমরা এক রাউন্ড জিতে নিয়েছি দেখতে দেখতে। এক রাউন্ড জেতার পরে গাইজ নেক্সট রাউন্ডে কী হয়েছে দেখতে পাচ্ছ। নেক্সট রাউন্ডে মানে আমার কাছে ছিল MP40। তো নেক্সট রাউন্ডেই মানে আমি এই রাউন্ডটা পারবো কিনা জানি না, কারণ আমার কিছু ডাউট মনে হচ্ছে। তো দেখি গাইজ মারতে পারি কিনা। তো এখানে আসার পরে গাইজ এই বান্দাটা মানে ওই সাইডে ছিল। তো এই দেখো বান্দাটা এখানে মানে দাঁড়ায় রয়েছে। তারপরে এখানে ফুল ড্যামেজ বান্দাটাকে দিয়ে দিয়েছি। ফুল ড্যামেজ দেওয়ার পরে এখানে আমি একটা গ্রেনেড করলাম। তো এখানে বান্দাটা মরছে না গাইজ, তো মানে মোটামুটি ড্যামেজ খাচ্ছে। তো দেখি গাইজ বান্দাটা কোথায় গেছে। এই দেখো ক্যারেক্টার ইউজ করে নিয়েছে এই বটের বাচ্চা। তো দেখি গাইজ কী করা যায়। তো আমি কিন্তু এখানে মারতে হবে গাইজ। তো এখানে আসার পরে গাইজ কী হয়েছে, তো আমি এদিকে উঠতেছিলাম। তো উঠার সময় গাইজ মানে এখানে উঠতেই পারছি না। তো পিছন থেকে কিন্তু বান্দাটা আমার সাথে হামলা করে দিয়েছে। হামলা করে কিন্তু এখন মানে আমি এখানে মেডি মারলাম, কিন্তু আমাকে রাশ করে দিয়েছে গাইজ। রাশ করে কিন্তু বান্দাটা এক রাউন্ড জিতে নিয়েছে। এক রাউন্ড জেতার পরে দেখতেই পাচ্ছ বান্দাটার মানে মুভমেন্ট দেখাচ্ছে আমাকে। তো আমি ভাবলাম মনে হয় মানে ভুলে ভুলে মুভমেন্ট দেখিয়ে নিয়েছে। তো এখানে গাইজ নেক্সট রাউন্ডে বান্দাটাকে নিচ্ছে গান। তো গাইজ দেখি কী গান নেয়। তো নেক্সট রাউন্ডে কিন্তু গান নিচ্ছে গাইজ। তো এখানে নেক্সট রাউন্ডে মনে হচ্ছে মানে ডবল M82B নিবে। তো দেখি, তো দেখতে পাচ্ছ ডবল M82B নিয়ে নিয়েছে বান্দারা। তো M82B দিয়ে গাইজ আমি খেলাই না, তোমরা জানো আমি M82B চালাই না, কিন্তু এখন চালাতে হবে। তো বান্দাটা কিন্তু আমাকে ড্যামেজ করে দিয়েছে, আমি ওকে 150 দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি মেডিকেট মারিয়ে নিচ্ছি। তো বান্দাটা আমার সামনে রাশে চলে আসলো, আমি ওকে মেরে দিলাম। তো এখানে কিন্তু অলরেডি আমি 2 রাউন্ড জিতে নিয়েছি। 2 রাউন্ড জেতার পরে গাইজ এখন 3 নম্বর রাউন্ডে কী হয় দেখি। তো 3 নম্বর রাউন্ডে গাইজ আমি এখানে মতলব M82B তো ছিল আমার কাছে। তো গাইজ দেখি 3 নম্বর রাউন্ড আমি M82B দিয়ে জিততে পারি কি না। তো দেখি গাইজ, তো M82B দিয়ে এখানে আমি একটা মানে শট লাগিয়ে পারছি না, কারণ বান্দাটা আমাকে ড্যামেজ দিয়ে দিচ্ছে। তো এটা কিন্তু গ্লোয়াল আর পার হয়, তাই জন্য আমি এখানে মারলাম, কিন্তু মরে গেল বান্দাটা। তো আমি এখানে 3 রাউন্ড জিতে নিলাম গাইজ। তো 3 রাউন্ড জেতার পরে এখন দেখি 4 রাউন্ডে কী হয়। তো এখানে এটা হচ্ছে আমাদের 4 নম্বর রাউন্ড। তো 4 নম্বর রাউন্ড আমি জিততে পারি কিনা দেখি গাইজ। তো বান্দাটা গান নিচ্ছে নাকি, তো গানটা কি গান নেবে গাইজ। তো আমি এখানে নিচ্ছি গান, তো ডবল মানে UMP নিয়ে নিলাম। তো গাইজ হিরোইকের শার্টটা দেখতে পাচ্ছ, এটাই আমি র্যাঙ্কে খেলে মানে CS র্যাঙ্কে পেয়েছি। তো মোটামুটি ভালোই শার্টটা।
তো এখানে আসার পরে গাইজ ইউএমপি দিয়ে মানে এখানে বান্দাটা ছিল, তো আমি বান্দাটার সামনে রাশ করে দিব। তো বান্দাটা কিন্তু নিচের দিকে যাচ্ছে গাইজ, মানে বান্দাটা কোথায় কোথায় যায় নিজেই বুঝতে পারি না। তো আমি ভাবলাম এটার উপরের দিকে যাই। এই দেখো এখানে বান্দা ছিল, তো এখানে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি। তো ফুল ড্যামেজ দিয়ে গেছে এখানে আমি মানে রাশ করতে চলে গেলাম। দেখতে পাচ্ছ বান্দাটা মানে বাগছে, তো আমাকে মোটামুটি একটু ড্যামেজ করে দিয়েছে। তো একটু ড্যামেজ হলে আমি মেডি করে ফেলি, কারণ বুঝতেই পারছো না হলে বান্দাটা মানে একটুকের জন্য মরে যাব, কারণ যদি 1 এইচপিতে তো মানে বান্দাটা বাঁচে, তো তাই জন্য আমি এটা ভাবছি। তো দেখতে পাচ্ছ এখানে গ্রেনেড করছে। তো ফাইনালি কিন্তু এখানে 4 নম্বর রাউন্ড জিতে নিয়েছি। 4 নম্বর রাউন্ড জেতার পরে গাইস এখানে মানে একটা আমাদের মনে হচ্ছে লাস্ট রাউন্ড। তো দেখি গাইস কী হয়, লাস্ট রাউন্ডে ইউএমপি দিয়ে আমি জিততে পারি কি না, না হলে তো অন্য গান নিতে হবে। দেখি গাইস, না হলে বান্দাটাকে এক রাউন্ড দিয়ে দেবো। দেখি গাইস আমি খেলে দেখি, যদি পারি না তাহলে বান্দাটাকে দিয়ে দেবো। তো এখানে কিন্তু ফুল ড্যামেজ বান্দাটাকে দিয়ে দিয়েছি। ফুল ড্যামেজ দেওয়ার পরে গাইস এখানে আমি হেলথ মারতে লাগিয়ে গেলাম। তো বান্দাটা মানে গ্রেনেড করছে গাইস আমার সামনে। তো আমি কিন্তু এখানে কিছু না ভাবে হেলথ করছি, কারণ চাইলে আমি এখান থেকে সরতে পারি, কারণ সরছি না, কারণ বান্দাটাকে এক রাউন্ড দিব তাই জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে ট্রাই করলাম, কিন্তু আমাকে মেরে দিল। তো মেরে কিন্তু গাইজ এই বান্দাটা একটা ভুল করে ফেলেছে, কারণ আমাকে ইমোট দেখিয়েছে। তো ইমোট দেখিয়েছে যে এটা কোনো ব্যাপার না, তাহলে আমি এখন তার ইমোটের সুদটা আমি নিয়েছি। তো দেখি গাইজ কী গান নেয় বান্দাটা। তো গাইজ এখানে বান্দাটা কোনো গান নিচ্ছে না, কারণ নিচ্ছে ছুরি, মতলব চাকু নিয়েছে। তো চাকু দিয়ে আমি খেলতে পারবো কিনা জানি না গাইজ, তো চাকু দিয়ে দেখতে থাকো তোমরা। তো এটা মানে চাকু দিয়ে খেলতে হবে। তো এখান থেকে আমি একটা চাকু বেস্ট করে দিলাম। তো আগে কিন্তু 3টা দিত, এখন দিয়ে 4টা চাকু, মানে 4টা না 10টা চাকু দেয় এখন। তো দেখি গাইজ বান্দাটাকে চাকু দিয়ে মারতে পারি কিনা, চাকু দিয়ে মারবো গাইজ। তো এখানে ট্রাই করলাম, সব আমার চাকু নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ফাইনালি মেরে দিলাম। গাইজ এই ছিল আজকে ভিডিও, ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন।